বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করব। তো প্রথমেই বলে রাখছি, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন। চলেন দেখাই কি কি করলাম আজকে। তো আজকে অনেক বড় একটা ভালো খবর আছে। আর পাশে তো শুনতে পাচ্ছেন আমার ছেলেপেলে সব চিল্লাপাল্লা করতেছে। তো সকালে উঠে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, এখন আবার আসলাম, আইসা বাজার করে নিয়ে আসলাম, শাক কিনে নিয়ে আসলাম, শাকটা একটু ভাজি করলাম, ভাত রান্না করলাম। তো কয়েক মিনিটের ভিডিও সারা দিনের, আপনারা যেহেতু দেখতে পান কয়েক মিনিটের ভিডিও, এটা কিন্তু সারা দিনে কী কী করি টুকটাক একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। সারা দিনে তো যখন আপনাদের সাথে শেয়ার করতে যাবো তখন কিন্তু সারা দিনেও শেষ হবে না। তারপরও এখন যাবো আবার স্কুলে, ভাত রান্না করলাম, শাক ভাজি করলাম, সাথে গরু গোশত দেখাইতে আমি ভুলে গেছি, যেহেতু ওটা আমি ফ্রিজে রাখছিলাম তাই। এখন যাবো যেহেতু দেখেন কয়টা বাজে, দেখেন প্রায় দশটা বাজে যাইতেছে। আমি এখনই যাবো ছেলেকে স্কুলে নিয়ে, যেহেতু আমার ছেলের স্কুলটা একটু দূরে, যাইতে একটু দেরি হয়। দেখেন আমি বোরকা পরিতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, এইরকম টাইপের বোরকা আপনারা কখনো ভুলে কিনবেন না, যতই চকচক করলে আসলে কিন্তু সোনা হয় না, এটাই বাস্তব কথা, এটাই সত্যি কথা। আর এই দেখেন এই স্টোনের বোরকাটা দেখে প্রথমে নূতন যখন দেখছি আমার এত পরিমাণ ভালো লাগছে। আমি যখন নূতন কিনে নিয়ে আসি, যে দেখে সেই বোরকাটা পছন্দ করে। তারপর আবার আমি যখন গ্রামে যাই দেখি অনেকে অনেক বোরকাটা পছন্দ করে, দাম জিজ্ঞেস করছে। তারপর আবার তারপর আমার যেহেতু আমি স্কুলে যাই পড়ে, আমার ছেলের ক্লাস ফ্রেন্ড যারা, ওর মারা অনেকে দেখে এই বোরকাটা এত পরিমাণ পছন্দ করছে। সে একদিন আমি আমার এক বান্ধবীকে নিয়ে কিনতেও গেছিলাম, তখন এই বোরকাটা পাইনি, অন্য সে দেখে এইটাই পছন্দ করছে, এগুলাই কিনতে চাইছে। দেখেন আমি রেডি হয়ে গেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এই যে আমি রেডি একেবারে ওয়ান টু থ্রি এখনই চলে যাবো, রেডি ওয়ান টু থ্রি বলে এখন চলে যাবো, যেহেতু যাইতে যাইতে আমাদের প্রায় বিশ মিনিটের বেশি লাগে। আর আমি এখন তালা দিয়ে এখন যাব। আর আপনাদের সাথে এই রকমের বোরকা আপনারা কখনো কিনবেন না, যতই সুন্দর দেখান স্টোনগুলো উঠে গেলে এত পরিমাণ বাজে লাগে আর এত খারাপ এই স্টোনের বোরকা। আপনি সবসময় আপনারা পছন্দ করবে সুন্দর এমব্রয়ডারি দেখে পায়েল বসানো হাতে কাজের বোরকা কেনার জন্য, এইটা অনেক ভালো হয়। তো আজকে আমার ছেলেকে নিয়ে আমি আবার চুল কাটাতে গেলাম। তো একটা ভালো খবর হয়েছে, আজকে আমরা বেড়াইতে যাব অনেক দিন পর, পাঁচ ছয় মাস পরে আমরা আজকে বেড়াতে যাব। কোথায় যাব পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আমার ছেলের আজকে অনেক বলিস না, আমার ছেলে নাকি চুল রাখবে, এই জন্য অনেক অনেক বলছে যে বেড়াইতে যাব না, এই জন্য বললে টললে চুল কাটাই নিয়ে আসছি। তো চুল কাটিংটা কেমন হয়েছে সবাই বলবেন।
আর আমরা সব সময় এইখান থেকে আমার ছেলের চুল কাটাই। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।